দাদা নাতি দুইজনে গেছে খাল পার হইয়া ওয়াজ শুনতে। খাল পার হইয়া ওয়াজ শুনতে যায়, রাত্রে 12টা পর্যন্ত ওয়াজ শুই না। দাদা নাতি দুইজন আসতেছে, মধ্যখানে আসার সময় যখন খাল পড়ছে তখন দাদা কাপড় আলগি দিয়ে উড়াইয়া খাল পার হয়ে গেছে, আর নাতি গেছে কাপড় ভিজাইয়া। তো কাপড় যখন নাতির ভিজা দেখছে, দাদা নাতিরে ডাক দেয়া কয়, কিরে তোর কাপড় ভিজলো কেমনে? নাতি উঠতে কয়, দাদা ওয়াজ কি শুনলা? হুজুরে ওয়াজ করলো হাঁটুর উপরে কাপড় উঠলে ফরজ তরক হয়। আমি ওয়াজে বৈশাই নিয়ত করছি আজকের থেকে আর হাঁটুর উপরে কাপড় উঠাবো না, এই জন্যে আমি খালের পানিতে কাপড় ভিজাই আসছি। এই কথা বলার সাথে সাথে দাদা ডাক দিয়া কয়, আজকে মাত্র আমার সঙ্গে তুই ওয়াজ শুনতে গেলে আজকেই ওয়াজ হাল পার করে নিয়ে আসছ, 40 বছর যাবৎ এই খাল পার হইয়া ওয়াজ শুনতে যাইতেছি, খালের এই পার কোনোদিন ওয়াজ আনছি না। আপনারা কি ওয়াজ বাড়িতে নিবেন? শেষ কথা, এতক্ষণ যেই কথাগুলি বলছি এই কথাগুলি কি জন্যে বললাম সেই শেষ কথাটা ভালো করে শোনেন। কোরআনে কারিমে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন। আয়াতের প্রথম শব্দটা হইল কুল। কুল, ও হাবিব, ও নবী, আপনি বলে দেন। আমরা ছোট সময় গ্রামে দেখছি, দুই গ্রামে মজলিশপুর আর দারমা লাগছে যুদ্ধ, এরকম গন্ডগোল হয় না অনেক সময়? উত্তরের গোষ্ঠী আর দক্ষিণের গোষ্ঠী লাগছে যুদ্ধ, মারামারি কাটাকাটি হইছে। এরপরে মনে করেন কিছু আহত হইছে, কিছু হাসপাতালে গেছে। তখন বড় বড় সর্দার, মাতবর, মেম্বার, চেয়ারম্যান আইসা দুনো পক্ষের সর্দারের সঙ্গে আলাপ কইরা বিচার মানায় কিনা, যে এবার যখন বিচারে বসছে, বিচারে বৈশা দুনো পক্ষের কথা শোনার পরে এবার বিচারের মধ্যে রায় হইছে একটা। রায় হলে ওই মুখের জরিমানা 5000 টাকা, ইমুকের পায়ে ধরে মাপ চাবে, এই ইমুকের সঙ্গে কোলাকুলি করবে। এরকম রায়টা যখন হইছে তখন সর্দার যিনি, যার সভাপতিত্বে এই মিটিংটা হইছে, ওই বড় সর্দারে এলাকার ওয়ার্ডের মেম্বারে ডাক দিয়ে কয়, মেম্বার তুমি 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 তোমার ওয়ার্ডের লোকজনরে তুমি কয়ে দাও। এই কথা বোধ জীবন আপনারা শুনছেন না? হ্যাঁ, ওয়ার্ডের মেম্বারে ডাক দিয়ে কয়, মেম্বার ওই তুমি তোমার ওয়ার্ডের লোকজনরে কয়ে দাও। আরেক সর্দারে ডাক দিয়ে কয়, আপনার লোকজনকে আপনি থামায়েন, কিন্তু কথা কয় না, ঠিক কিনা? কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ পাক আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, কুল, ও হাবিব, আপনি আপনার উম্মতকে বলে দেন। কি বলে দেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, খাবে আমার, পরবে আমার, বাতাস বহন করবে আমার, স্বাস্থ্য দিয়েছি আমি, চলাফেরার শক্তি দিয়েছি আমি, খাদ্যদ্রব্য দিয়েছি আমি, সব কিছু আমি আল্লাহ পাক দিলাম। আমি আল্লাহর সাথে যদি তারা লাইন লাগাইতে চায়, সম্পর্ক যদি আমি আল্লাহর সাথে লাগাইতে চাই, আমি আল্লাহর সঙ্গে যদি তারা খাতির করতে চায়, আল্লাহর সঙ্গে যদি তারা বাপ লাগাইতে চায়, আমি আল্লাহকে যদি তারা আপন করতে চায়, তারা যদি আমি আল্লাহর আপন হতে চাই, তাহলে আপনি তাদেরকে বলে দেন রাস্তা একটা। তার কারণ হলো আপনার বন্দার, আপনার উম্মতেরা যারা দুনিয়াতে আছে তারা কিন্তু আমারে দেখে নাই। আল্লাহ, এই মজলিশপুরের মানুষের ভিতরে কেডা কেডা আল্লাহরে দেখছেন কতদিন? জি, তার মার দুষের জন্য তো বোধ হয় দেখছে, বাড়ি ওরার সাবাসপুরের তারা তো দেখেও। জি, খুব ভালো করে একটা কথা বললে কি মনে রাখতে পারবেন? পারবেন? দেওয়ান বাগির যে একজন পীর আসিল, এই বদমাইশে কইতো ডেইলি রাত্রে নাকি আল্লাহরে দেখে। খুব ভালো করে মনে রাখেন, কোন ব্যক্তি যদি তিতাস নদীর পানির উপর দিয়ে হেঁটে চলে আসে, আইসা যদি ইমাম সাহেবকে দেখা, ইমাম সাহেব কিসের আল্লাহর ওলি হইছেন, হাইটা পানির উপর দিয়ে চলে আসলাম, জুতার তলি তালাশ করে দেখেন এক ফোঁটা পানিও লাগে নাই। এত বড় আল্লাহর ওলি কি বর্তমানে গাছে ধরে? এমন আল্লাহর ওলি যদি আইসা এই বাজারে দাঁড়ায় যদি বলে আমি কিন্তু আল্লাহরে দেখি, হে ওলি না শয়তান, হে ওলি না ভণ্ড? পরিষ্কার ভাষায় একটি কথা মনে রাখেন, পৃথিবীতে আল্লাহ পাক কোন নবী রাসূল কোন মানুষকে আল্লাহ তৈরি করে নাই আল্লাহকে দেখার মতো চোখ দিয়া। অর্থাৎ আল্লাহকে দেখার জন্য চোখের যেই পাওয়ারের প্রয়োজন, এই পাওয়ার আল্লাহ পাক পৃথিবীর কোন নবী রাসূলকেও দেন নাই। কথা কি বুঝাইতে পারতেছি? হযরত মুসা আলাইহিস সালাম কুহে তুরে আল্লাহর সঙ্গে কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছেন, রাব্বি আরিনি, ও আল্লাহ আপনি আমাকে দেখা দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, লাম তারানি, সম্ভব না, অসম্ভব, তুমি পারবা না। হযরত মুসা আলাইহিস সালাম যখন বারবার বলতেছে আল্লাহ আল্লাহ দেখলে তো মানে না মনটা, আমার সাথে 70 জন আসছে গোত্রের সর্দার, তারা তো না দেখলে মানে না। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, দেখতে তো পারবা না, তবে আমার নূরের ঝলকটা যদি তোমার উপরে দেই তাইলে তো তোমার কামই শেষ। পাহাড়ের মধ্যে নূরের ঝলক দিতেছি, তুমি একটু পাহাড়ের দিকে তাকাও। আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলার 70,000 পর্দার একটা পর্দা মনে হয় একটু টান দিছে আর কি, নূরের ঝলক পাহাড়ে দিছে। পাহাড়ের দিকে মুসা আলাইহিস সালাম তাকাইছিল 70 জনকে নিয়ে, জাগায় 70 জন শেষ, মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া 40 দিন।
দেওয়ানবাগের ফিরে ডেইলি রাত্রে দেখত। আশেপাশে তাকায় দেখেন, যদি কেউ নাউজুবিল্লাহ না কয়ে তাকে মনে করবেন হ্যাঁ এই দলে। কথা কি বুঝে আসতেছে? আল্লাহরে দুনিয়ার চোখে কেউ দেখতে পারবে? একমাত্র মখলুকাতের ভিতরে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী রবিউল আউয়ালে যিনি জন্মগ্রহণ করেছেন, রবিউল আউয়ালে যিনি ইন্তেকাল করেছেন, রবিউল আউয়ালে যিনি হিজরত করেছেন, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি দেখেছেন, আল্লাহর সঙ্গে বৈশা কথাবার্তা বলেছেন। মক্কায় বসে নয়, মদিনায় বসে নয়, ঢাকা শহরে বসে নয়, আমার আল্লাহ পাক বিশেষ ব্যবস্থা করেছেন। হাবিব আসেন আমার দরবারে, জিবরাইল আমিনও থাকবে না, আমি একা আপনাকে দেখবো, আপনি আমাকে দেখবেন। এবার বলেন তো দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, জিবরাইল তো সাথে আসতে তো, সাংবাদিক বোধহয় আছে, ইউটিউবার, ক্যামেরাম্যান, জি দারোয়ান তো দোষের জন্ম না হয়, বডিগার্ড, কেউ নাই, কেউ নাই, একমাত্র একজন রাব্বুল আলামিন, আরেকজন রাহমাতুল লিল আলামিন। দুইজনের বৈঠক, একজন রাব্বুল আলামিন, আরেকজন রাহমাতুল লিল আলামিন। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহার গোড়ার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মনে মনে ভাবতাছে, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত মাধ্যম হইলাম আমি, কথা আল্লাহ দেয়, আমি পৌঁছায় দেয়, এখন দিহারা দুইজন ডাইরেক্ট। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে আসেন, ষষ্ঠ আকাশের মধ্যে আইসা দেখেন মুসা আলাইহিস সালাম এইভাবে খাড়া, ব্রিকেট দিয়া খাড়া হইছে রাস্তায়, রাস্তা রোধ করে দাঁড়াইছেন, রাস্তা ব্লক করে দাঁড়াইছেন। আমার নবী জিজ্ঞেস করেছেন, ও ভাই মুসা, রাস্তার মধ্যে এইভাবে দাঁড়াইলা কেন? আমার তো অনেক লম্বা পথ, তাড়াতাড়ি আমার যাইতে হবে, তুমি রাস্তা এরকমভাবে ব্লক করে রাখলে হবে? মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, দুইটা কারণে দাঁড়াইছি। কয়টা কারণ? কয়টা কারণ? দুইটা কারণে দাঁড়াইছি। বলে কি দুইটা কারণ? বলে এক নম্বর কারণ হইল, আমি আল্লাহকে বলছিলাম আল্লাহর এক নজর দেখার জন্যে, আমার আল্লাহ কালিমুল্লাহ বানাইছে, আমি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথাবার্তা বলছি, কিন্তু আমি কালিমুল্লাহ হইয়া আল্লাহর দেখার জন্য আরজু করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলছিলাম তারানি পারবা না, দেখার মতো শক্তি তোমার নাই। আল্লাহকে আমি কালিমুল্লাহ হওয়ার পরও দেখতে পারি নাই, আর আপনাকে আল্লাহ পাক আরশের মধ্যে নিয়া আল্লাহর সঙ্গে বসায়া ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর সঙ্গে একসাথে বসায়া আল্লাহকে আপনি আপনার চোখে দেখছেন, এই জন্যে আমি দাঁড়াইছি, আমি আল্লাহকে দেখতে পারি নাই, আল্লাহরে যে দেখছে হেরে দেখতাম। আরো আস্তে, আরো আস্তে, সুবহানাল্লাহ। আমি আল্লাহকে দেখতে পারি নাই, আল্লাহরে যে দেখছে হেরে দেখতাম, যেই চোখে আল্লাহরে দেখছে এই চোখটারে দেখতাম।
দুই নম্বর কারণটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে অনেক লম্বা, বলবো না। দুই নম্বর কারণটা হইল, গেলেন যে ওখানে জিবরাইল আমিন তো সাথে নাই, আমার লোক তো আল্লাহ কথা কইতো ঠিক, কিছু দেওয়ার হইলে আল্লাহ পাক দিত, আল্লাহ নিজে হুকুম করে দিত। আমার হাতের লাঠি আল্লাহ কইছে মাটিতে ছাড়ো, হয়ে গেছে সাপ, সেই লাঠি আল্লাহ হুকুম করছে, আল্লাহর হুকুমে সাপ হইছে, জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক সবাই দিছে। আর আপনারা দুইজন একসাথে ডাইরেক্ট হয়ে গেছেন, লেনদেন যা হইছে তো ডাইরেক্ট হইছে, কি দিছে হিরা দেখতাম। কথা কি বুঝাইতে পারতেছি? আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার চোখে কেউ দেখতে পারে নাই, কেউ দুনিয়ার চোখে আল্লাহকে দেখতে পারে নাই, কেউ চেষ্টা করলে কিয়ামত পর্যন্ত পারবে না। কিন্তু এক কথা ভালো করে জেনে রাখেন, যারা মুশরিক, যারা কাফের, যারা নাস্তিক, যারা মুরতাদ, যাদের ঈমান নাই, যারা জাহান্নামে যাবে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে যাবে যারা, তাদেরকে আল্লাহ তাবারক তাআলা দেখা দেবে না, তারাও কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। একমাত্র যারা জান্নাতে যাবে তারা আল্লাহকে দেখবে। আল্লাহরে কেডা দেখবে? কেডা দেখবে? ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব, আল্লাহরেও আল্লাহকেও খুব ভালো করে ঠিকঠাক হইয়া যায়েন।
দেখবো দেখবো।
আল্লাহ পাককে যে দেখবেন, দেখা মাত্র প্রথম যে নজরটা দিবেন, এক নজরে 70,000 বৎসর চলে যাবে, কইতেই পারবেন না। হুজুর কথায় কথা মনে হয়ে যায়, একটা কথা মনে হয়েছিল কইতাম। আপনাদের এলাকায় কি কামার আছে? কামার আছে না চিনেন না? এক জায়গায় একজন কামার আছিল, বড় আল্লাহর ওলি বুজুর্গ। তো বুজুর্গরা কিন্তু এরকমই থাকে। বর্তমান যুগে যারা রে আমরা রে যে আপনারা বুজুর্গ কন, আমরা যে বুজুর্গ, বাবারি বাবা, ফাগরি ফুগরি বান্দাম, কি বুজুর্গ আমি। বুজুর্গের ফুডানি কত, ওরে বাবারি বাবা, এক একজনে যে কাঠ সাপে লম্বা লম্বা, মুফাসসিরে কোরআন, জমানার শ্রেষ্ঠ, কত কিছু লেখা বুঝেন না কারবার। আর বুজুর্গরা সব সময় লুকায় থাকতো, মানুষের যেন না চিনে। মাঝখান দিয়ে আরেকটা বুজুর্গের কথা বলেছে, এ দুইজন মানুষ একদিন আপনাদের এই শ্যামপুরের এদিকে যাইয়া ঘুরতেছে। ঘুরতে শ্যামপুর না করলে আপনারা বুঝতেন না। ঘুরতে ঘুরতে আসরের নামাজের সময় প্রায় যাই যাই অবস্থা। হাঁটতে হাঁটতে শ্যামপুরের কিনারা এসে দেখে একটা নামাজের ঘর, মসজিদ না কি, সাপরা উড়াই রাখছে, এটার ভিতরে নামাজ পড়ে। এটারে পাওয়ার পরে তারা কয়জন মনে মনে ভাবতাছে, আর একজন লোক যদি পাইতাম তাহলে তিনজন হইলে নামাজের জামাতটা পরিপূর্ণ হয়। তালাশ করতেছে আর একজন পাই কিনা। আসরের নামাজের সময় যাই যাই অবস্থা। হঠাৎ করে দেখে একজন লোক জঙ্গল থেকে বেরিয়ে আইতেছে, মাথার মধ্যে একটা বড় বোঝা।
বোঝা ছিলেন তো? পূজা পূজা তো পূজাটা মাথায় লইয়া যখন আইতেছে, কাছে আসার পরে ডাক দিয়ে জিজ্ঞেস করে, বাবা আপনি কি নামাজ পড়ছে? বলে না। নামাজটা পড়বেন? সেই লোকটা কয়, আমিও তো লোক তালাশ করতেছি জামাতে নামাজটা পড়বার লাগিয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন দেখি, নামাজের টাইম চলে এসেছে, তাড়াতাড়ি নামাজটা পড়তাম। যাই ওই মাথার মধ্যে যে বোঝা ছিল, দুইজনে মিল্লা যায় মাথার বোঝাটা ধরছে নামাইবার জন্যে। বোঝা নামাইতেছে, ডাক দিয়া কয়, বাবা আপনি কি উজু করবেন? যার মাথার মধ্যে বোঝা, ওই যে তৃতীয় ব্যক্তিরা, হে লোকটা ডাক দিয়া কয়, মুসলমান আবার উজু ছাড়া থাকে? যেই কথাটা কইছে ওই দুইজন ব্যক্তি কয়, বাবারি বাবা, দেখতে শুনতে সেরা বেড়া, ফারা সিরা কাপড় পরে রাখছে, আর লাকড়ি কাটটা জঙ্গল থেকে বেরিয়েছে, ভিতরে দি মাল আছে। কথা বুঝছেন না বুঝো? ভিতরে কি আছে? মাল আছে। এবার ওই নামাজের জায়গার মধ্যে ঢুকিয়া ওই পূজা বন্যা লোকটা একটা টান দিয়া কয়, আপনি ইমামতি করেন। সেই লোক উচ্চা কয়, বাবা আমি একজন জঙ্গলের মানুষ, দেখেন না আমার কাপড় সাপড় ঠিক নাই, জানি আমি ইমামতি জানি না। বলতে 24 ঘন্টা আপনি উজু খালাতে থাকেন, নামাজের ইমামতি আপনি না করলে করবো কেন? আপনি ইমামতি করেন। ডাক্তার যখন ইমামতিতে খারইছে, আল্লাহ একবার করে নিয়ত বানবার পরে আর রুকুতে যায় না। পেছন থেকে দুইজন মুসল্লি মনে মনে ভাবতে শুরু করেছেন, হায় হায় সূর্য তো অস্ত চলে গেল, এত কষ্ট করে নামাজের জামাত কায়েম করেছিলাম, নামাজটা তো ঠিক রাখতে পারলাম না, সূর্য অস্ত চলে গেলে তো নামাজ কাজা হয়ে যাবে। কিছুক্ষণ পরে যখন রুকুতে গেছে, এখন মাথা উঠায় না। রুকুর থেকে অনেকক্ষণ পরে মাথা উঠাইছে, সেজদাই যখন গেছে, পেছন থেকে দুইজন মুসল্লি মনে মনে ভাবে লোকটা মনে হয় মারা গেছে। বুঝতেছেন জি? দীর্ঘ সময় লাগায়া 4 রাকাত নামাজ পড়া সালাম যখন ফিরাইছে, পেছন থেকে দুইজন মুসল্লি চিৎকার করে ডাক দিয়া কয়, নামাজের লাস্ট টাইমে আপনাকে ইমামতি খাড়া করে তো বড় বিপদ হইল, টাইমটা তো গেছে গাই, এতক্ষণ তো আর সময় থাকে নাই, আমরা মাত্র দেখে আসলাম সূর্য অস্ত যাই যাই অবস্থা, মাত্র 4 রাকাত নামাজ কোন রকম পড়া যাবে, এত লম্বা সূরা আর এত লম্বা রুকু সেজদা কি করলেন আপনি, নামাজটা তো সেই কাজাই হয়ে গেল। লোকটা ওইটা কই, এই জন্য আমি কইছিলাম ইমামতি জানি না। বলে জানে না না জানেন, আসরের নামাজ পড়াইতে দিছে, আপনি এত লম্বা নামাজ কি পড়লেন? তখন উঠতে কইতেছে, বাবা যদি সূর্যটা অস্ত যায় থাকে আর অক্ত যদি চইলা গিয়ে থাকে, তাইলে কি শুধু আপনাদের জন্য গেছে না আমার জন্য গেছে?
নামাজ কাজা হইলে তো আমারও হইছে, আপনাদেরও হইছে। তা আপনারা একটু বাইরে যাইয়া দেখেন না, আসলে যদি সূর্য অস্ত যায় থাকে আর নামাজ যদি কাজা হয়ে থাকে, তাইলে সবাই মিললে আমরা তিনজনে আবার কাজা পইরা নিমু। একটু বাইরে যাইয়া দেখেন। দুইজনে মিললা বাইরে যাইয়া দেখে সূর্য যেখানে আসিল ওখানে আছে। এই লোকটার নাম কমু, এই লোকটার নাম হলো উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর। এই মঈনুদ্দিন চিশতির নামে ডেক বসাও, বড় বড় জডা আর শালু কাপড় লাগায়া উতাই লাইব বাইরিয়া, সুজা বাইরে হুতাই লাইব। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। আমার বাইরা বলতেছিলাম, ওই যে কামার বেডা আল্লাহর ওলি, তো একজন মহিলা গেছে টাক্কারে দাঁড় করবার লাগিয়া। টাক্কা চিনিন তো? হ্যাঁ, আমরা বাউন্ডারে মানুষ টাক্কাই তো কর। টাক্কার মাথাটা গেছে বুতা হইয়া, এটা দাঁড় করবার লাগে গেছে একজন সুন্দরী যুবতী মহিলা, যাইয়া বোরখার পাট্টারে উড়াইয়া, কামার বেটা তো এই বেটার কাছে আমার মাথাটা একটু দাঁড় করে দেন। বেটা এটারে নিয়ে দিছে পোড়ার মধ্যে দিয়া, ওই যে ধরে যে টান দেয়, টান দিতেছে, আর বাতাস যাইয়া এটা একবারে লাল লাল হইতেছে, আর ওই কামার বেটা ওখানে টানতেছে আর এইভাবে মহিলাটার দিকে তাকাই দিছে। হঠাৎ করে যখন মহিলা, আপনাদের মজলিশপুরের বড় সম্ভ্রান্ত বংশ পরিবারের মহিলা যখন নজর পড়ছে কামার বেটার দিকে, দেখে যে তার দিকে তাকাই রয়েছে দুই নয়নে, চোখ ফাঁকিও দেয় না। মহিলা চিৎকার করে ডাক দেয়, হ্যাঁ তুমি কামার মানুষ, তুমি তো বেটা নজর খারাপ, তুমি আমার দিকে এরকম ভাবে কেন তাকাইলা, এইভাবে তুমি তাকায়া, তোমার তো বেটা নজর খারাপ, আমি তোমার কাছে এই টাক্কা দাঁড় করবো না, আমার টাক্কা আমার দিয়ে দাও, তুমি আমার দিকে এইভাবে তাকাইলে কেন? এই কয়ে যখন মহিলা চিৎকার করা শুরু করে দিছে, কামার বেটা উঠতে মা আমি যে তোমার দিকে তাকাইছি আমার চোখ তো অন্যায় করছে, তো মা আমার চোখের বিচারটা তুমি কইরা যাও, যাতে হাসরের ময়দানে আমার চোখ জাহান্নামে যেন না যায়, এই বিচারটা তোমার দিয়ে করাইতে চাই। এই কথা কইয়া ওই জাম্বুরা দিয়া সিফা দিয়া ধরছে, ওই যে লাল হয়ে গেছে টাক্কাটা সেটা দইরা মহিলার হাতে দিয়া ক, তুমি আমার চোখের মধ্যে এটা লাগাইয়া দিয়া আমার চোখের বিচার করে যাও, তোমার দিকে কেন তাকাইলো। ওই মহিলাও না সুর বান্দি, মজলিশপুরের চেয়ারম্যানের মায়া আর কি, বুঝেন না কারবার, হে বড় শক্তিশালী, হে ওই জাম্বুরার মধ্যে সিফাটা দইরা বেটার চোখের মধ্যে দিছে লাগাইয়া, চোখে লাগাইবার সাথে সাথে চোখ কিছু হবে দূরের কথা, এই টাক্কাটা যে লাল হয়েছিল ওটা সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে।
এইবার মহিলা লাফ দিয়ে ওই কামারের পায়ে পড়ে গেছেন, ডাক দিয়ে বলেছেন, ও বাবা, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমার দিকে এইভাবে তাকিয়েছেন, আমি রাগ করেছি। এখন এই লোহাটা আমার শরীরের কোনো জায়গায় যদি লাগাইতাম, লাগাইবার সাথে সাথে শরীর ফুইরা ছাই হয়ে যেত, ছিদ্র হয়ে যেত। আপনার চোখের মতো নরম জায়গায় লাগাই দিলাম, কিছুই হলো না। ঘটনাটা কি বুঝতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, রহস্যটা একটু বলে দেন। ওই কামার বেটা ডাক দিয়ে বলেন, মা, আমি তোমার দিকে তাকাই নাই, তোমাকে দেখি নাই, তোমার চেহারার দিকে আমি তাকাইয়া কোনো খারাপ মনোভাব নেই নাই, আমি তোমার চেহারার দিকে তাকাইয়া আমি আমার আল্লাহকে দেখতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন দুই ফোঁটা নাপাক পানির দ্বারা এত সুন্দর করে তোমাকে যে আল্লাহ বানিয়েছেন, ওই আল্লাহ কারিগর কেমন সুন্দর। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমার চেহারার দিকে তাকিয়ে দেখতেছিলাম, আল্লাহ কেমন সুন্দর হবে, কারিগরটা কেমন সুন্দর, যেই কারিগর সামান্য নাপাক পানির দ্বারা এত সুন্দর মানুষ তৈরি করতে পারলো। রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি দেখেন না, এই জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, তারা আমাকে দেখে নাই, আমার কথা শুনে নাই, সুতরাং আপনি তাদেরকে বলে দেন আমি আল্লাহর সাথে যদি তারা লাইন লাগাইতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। আল্লাহর রাসূলের ইত্তেবা, কার ইত্তেবা? খুব ভালো করে মনে রাখবেন, মাহফিল শেষ হয়ে গেলে বাড়িতে যাবেন, যাবেন কিনা? যাওয়ার সময় রাস্তার কোন সাইডে দিয়ে হাঁটবেন? আস্তে করে। রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটা নবীর সুন্নত। কার সুন্নত? রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটার সিস্টেমটা কার? তরিকাটা কার? নবীর তরিকায় রাস্তার ডান সাইডে দিয়ে আপনি হাঁটে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী জানায় দেন ফাত্তাবিউনি, আপনার সিস্টেম মোতাবেক তারা সুন্নত মনে করে রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটে গিয়েছেন, লাইন আমি আল্লাহর সাথে তাদের হয়ে গেছে। লাইন কার সাথে? আস্তে কর। কার সাথে লাইন? ও আমার ভাইরা, ঘরের মধ্যে দস্তরখান বিছায়া খানা খেয়েছেন, দস্তরখান বিছায়া খানা খেয়েছেন, ঘরের ভিতরে দস্তরখান বিছায়া খানা খাওয়া সিস্টেমটা কার? নবীর। কার?
নবীর সিস্টেমে দস্তরখান বিছায়া খানা খাইছেন, ডান হাতের দ্বারা খানা বহন করেছেন। আমার ভাইরা সুন্নত মোতাবেক পানি পান করেছেন, সুন্নত মোতাবেক খানা খেয়েছেন। সিস্টেম মানুষের নবী, সিস্টেম মানুষের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আপনার সিস্টেম মাইনা খানা খেয়েছে, লাইন আমি আল্লাহর সাথে তাদের হয়ে গেছে। সিস্টেম মানবেন নবীর, লাইন হবে কার সাথে?
আল্লাহর সাথে, আল্লাহর সাথে।
আরো আছে। তাহলে আল্লাহর সঙ্গে লাইন লাগাইতে চান, কেডা কেডা দেখি লাইন লাগাইবেন কার সাথে? সম্পর্ক করবেন কার সাথে? আপন করবেন কাকে? সাহায্য চাইবেন কার হাতে, কার কাছে? মুসলমান, সাহায্য যদি আল্লাহর কাছে চান, আল্লাহর সঙ্গে যদি লাইন লাগাইতে চান, 24 ঘন্টা 3.5 হাত বুড়ির থেকে নিয়ে সমস্ত কাজকর্ম নবীর দেওয়া সিস্টেমে যদি করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু আকবার বলেন আরো জোরে। অর্থ কি? আল্লাহ বড়। অর্থ কি? কত বড়?
অনেক বড়।
জি, আমাদের দেশের টাকা পয়সা যারা লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করছে, হেরাত থেকে বোধ আল্লাহ শুধু আস্তে কথা কয়। আপনাদের এলাকার যদি কোনো ব্যক্তি বড় হয়ে যায়, বড় হইলে কি মজলিশপুরে বাড়ি থাকে না বম্বের শহর? আস্তে কয়। এর চাইতে আরো বড়, তখন কি বম্বের শহরে থাকে না ঢাকা? এর চাইতে আরো বড়, তখন কি ঢাকার যে কোনো জায়গায় থাকে না বনশ্রী, উত্তরা, গুলশান? এর চাইতে বেশি বড় হাউন আঙ্কেল, বাড়ি বেগম পাড়া। কোথায়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের দুনিয়াতে, তোমাদের গ্রামে, তোমাদের এলাকায় বড় কোনো ব্যক্তি হলে তার বাড়ি কিন্তু তোমার কাছে থাকে না। সেই ব্যক্তি কোথায় দূরে চলে গেছে, 6 বছর একবার দেখা হয় না। হঠাৎ করে দেখা হওয়ার পরে তার গাড়ি দেখে তুমি কাছে যাইতে ভয় পাও। যদি কাছে কোন রকম যাও, যাইয়া বলো, চাচা আমি করম আলী, আমার বাবার নাম ছিল হাসুন আলী। বলে কোন ফাড়ার? বলে উত্তর ফাড়ার। ও তোমার বাবার লগে একসাথেই মজলিশপুর প্রাইমারি স্কুলে পড়ছিলাম। আরে বাবা, তোর বাবার কথা মনে হয়েছে। চাচা, আমার আম্মা আব্বা তো আপনার কথা খুব কইতো, এই জন্য আমার আম্মা বারবার আপনার কথা মনে করতেছে। তো এখন এই আপনি যদি নাম্বারটা একটু দিতেন, তাইলে আমার আম্মারে নাম্বারটা দিলে। তো সাহেব ডাক দিয়া তার পিএস রে নাম্বারটা দিয়ে দে রে।
পিএস এর নাম্বার দিছে দারোয়ান। কার নাম্বার? 6 মাস রিং করার পরে হঠাৎ একদিন দারোয়ানের ধরছে, এই আপনাদের যে সাহেব উনি আমার চাচা হয়, আমার নাম করম আলী, বললে চিনব। হ্যাঁ কি আপনাদের এলাকার বড় লোক, কথা কয় না। তোমাদের এলাকার কোন মানুষ যদি বড় হয়ে যায় তাকে টেলিফোন নাম্বারও পাওয়া যায় না। ওই এলাকার কোন মানুষ যদি বড় হয়ে যায় তার বাড়ি কোথায়, ঘর কোথায় সেখানে পাও না। অনেক চেষ্টা করে তার বাড়ির কাছে গেলে দারোয়ান তোমাকে ভিতরে ঢুকতে দেয় না। বড় হয়ে গেলে তুমি তার সঙ্গে যোগাযোগ করতে পারো না। আমি আল্লাহ কত বড়, কত বড় আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের সুন্নতের উপর আমল করো, আমার হাবিবের সিস্টেম আর তরিকা মেনে চলো। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছি, আমার বাড়ি কই, কোথায় ঘর কই, সেইটা তোমার তালাশ করতে হবে না। আমি আল্লাহ, তুমি মজলিশপুরের যেখানে আছো সেখানে যাইয়ে তোমার সঙ্গে লাইন লাগাবো। আমার আল্লাহ বলেন, আমি তোমার সাথে লাইন লাগাবো, তুমি আমার সাথে লাইন লাগাইতে হবে না। সিস্টেম মানতে হবে কার? নবীজির। কার? কার? আসছে রবিউল আউয়াল, নবী রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? নবী রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, আপনারা খুশি না বেজার? খুশি। খুব ভালো করে মনে রাখেন, নবীর জন্মে সবচাইতে বেশি খুশি হয়েছে আবু লাহাব। আবু লাহাব জান্নাতে যাইব না জাহান্নামে? নবীর জন্মে সর্বপ্রথম খুশি হইয়া আবু লাহাব বান্দিকে আজাদ করে দিয়েছিলেন। আবু লাহাবের ঠিকানা জাহান্নামে হবে, আর হাবশের গোলাম কালো বেলাল ঠিকানা হবে কোথায়? শেষ কথাটা বললে কি মনে রাখতে পারবেন? নবী যেই উদ্দেশ্যে পৃথিবীতে আগমন করেছেন, নবী যা কিছু নিয়ে এসে আমল যিনি করেছেন, তার নাম হযরতে বেলাল। সে কালো হাবশি গোলাম, গণ নাই, বাড়ি নাই, বংশের কোনো পরিচয় নাই, সেই ব্যক্তিরা জাহান্নামে শুধু যাবেই না, রাসূল মেরাজের রাত্রিতে জান্নাতের মধ্যে হাঁটতেছে, জান্নাতে শুধু যাবেই না, রাসূল জান্নাতের মধ্যে হাঁটতেছে, রাসূল দেখেন তার আগে আগে বেলালের পায়ের তালি শোনা যায়। রাসূল জন্মে খুশি হয়েছেন, রাসূলের দেওয়া সিস্টেম মানে নাই, রাসূলের দাওয়াত কবুল করে নাই, রাসূলের রঙে 3.5 হাত বুড়িকে রঙিন করে নাই, রাসূলের রঙে জীবনকে রঙিন করে নাই। সে আবু লাহাব আপন চাচা, দেখতে অত্যন্ত সুন্দর ছিল, সেই ব্যক্তি জাহান্নামে যাবে, রাসূল তার জন্য সুপারিশ করতে পারবে না। তার কারণ হলো আজকেও দুনিয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা জন্মে খুশি হইয়া রবিউল আউয়াল মাসে জুসনে জুলুসের মিছিল বের করবে, আর সারাটা বৎসর চলে যায়, ফেডের মধ্যে শরীরের মধ্যে বুম মারলেও একটা সুন্নতের লেশও বের হয় না, নামাজের খবর নাই, রোজার খবর নাই, হালাল হারামের খবর নাই, সুদ ঘুষ নিয়ে সবসময় মুক্ত থাকে। আর রবিউল আউয়াল আসলে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম স্লোগান দেয়, তারা আবু লাহাবের বংশধর। আবু লাহাব জীবনে খুশি হয়েছিলেন, তারাও সেইভাবে খুশি হইয়া আবু লাহাবের ঠিকানা যেখানে তাদের ঠিকানাও সেখানে। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।